বাচ্চাকে শপিং এ নিয়ে গেলে যা হয়।
মিষ্টি মা দেখ তো কেমন লাগছে।
মা এটা পরে ভাল লাগছে না।
এটা পরে কেমন লাগছে বল?
মা এটা পরেও ভাল লাগছে না।
এটা পরেও ভালো লাগছে না? এটা পরে তাহলে বল কেমন লাগছে?
মা এটা পরে তো একদমই ভাল লাগছে না। মা তুমি মাফলার পরো।
হ্যাপি মেয়ে বলছে এখন মাফলারই কেন?
এত দারুণ দারুণ টুপি পছন্দ হলো না, মাফলার পছন্দ কেন একে জিজ্ঞেস করলাম আমি। কি সুন্দর আংটির কালেকশন গুলো, একটা কিনি তো পাহাড়ে গিয়ে পরবো।
ও মা,
আরে দেখ তো মিষ্টি আঙুলে পরে কেমন লাগছে, ভালো লাগছে দেখ তো মা।
ও মা আমাকে একটা খেলনা কিনে দাও না।
এক্ষুনি যেতে হবে?
হ্যাঁ মা চলো না মা।
ঠিক আছে চ দেখি।
এই দেখো মা, এই খেলনাটা কিনে দাও।
খেলনা তো কেনা হয়ে গেল, কিন্তু আমার আংটিওয়ালা কোথায় গেল কে জানে। এইখানেই তো বসেছিল, দেখতে পাচ্ছি না আর। মিষ্টি একটা হান্টার কিনি বল, বরফে পরে হাঁটা যাবে।
ও মা আমার একটা জুতো পছন্দ হয়েছে, দেখতে চলো, দেখতে চলো।
জুতো পছন্দ হয়েছে? ঠিক আছে দাঁড়া যাচ্ছি, আমারটা এসে নিচ্ছি। চ দেখি কোন দোকানে। এই জুতোটা পছন্দ মিষ্টি মা? এ নাও পরো, পরে দেখো পায়ে ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে চলো, এই জুতোটা প্যাক করে দিন তো। তোমার জুতোটা কেনা হয়ে গেল মিষ্টি মা, এবার চলো আমার হান্টারটাও কিনে নিই। আমিও হান্টারটা দেখে গেছিলাম না, ওটা নেবো।
ওটা বিক্রি হয়ে গেছে দিদি।
আজকে তো একটাও পছন্দের জিনিসগুলো পেলাম না। মিষ্টিকে নিয়ে আসলে এরকমই হয়, কিচ্ছু পাই না আমি।